বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আবারও হানলি বাজারে চলে আসলাম আপনাদের জন্য একটা ফ্যান্সি আইটেম নিয়ে। এই দেখেন খুব সুন্দর একটা পাঞ্জাবি, এটা লেডিস পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, এবং এটা কটন কাপড়, 100% কটন কাপড়। এবং এটা আপনার যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটার সাইজ করা হয়, আপনার সাইজ হচ্ছে 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ করি। এগুলো আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। তা সরাসরি আপনারা আমাদের কারখানায় চলে আসতে পারেন বা আমাদের সেল সেন্টার ঢাকা নিউ মার্কেটে সেল সেন্টারে চলে আসতে পারেন। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার কালার আছে, ওর অনেক কালার আছে, কিন্তু আপনাদেরকে দুইটা কালার আপাতত দেখাইছি। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে হানলি বাজার। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেটে। তা গাইস সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।